সবশেষ ৫টা বছরে হারিস রউফ যত যতবার ২২ গজে গতির ঝড় তুলেছেন, রাওয়ালপিন্ডির নামটা তত ততবার সবার মুখে মুখে ঘুরেছে। পাকিস্তানের এই গতি তারকার জন্ম যে রাওয়ালপিন্ডিতেই। শোয়েব আখতারের নামের সাথেই তো জড়িয়ে আছে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস ট্যাগ। দুনিয়ার সবচেয়ে দ্রুত গতির বোলারের কারণে দুনিয়া জুড়ে ছড়িয়েছে রাওয়ালপিন্ডি শহরের নাম। একটা মানুষ একটা শহরকে জনপ্রিয় করতে পারেন, বোঝাই যাচ্ছে এই ঘটনা কতখানি অবিশ্বাস্য। শুধু শোয়েব কিংবা রউফ না, মোহাম্মদ আমিরের বেড়ে ওঠাও এখান থেকে। বছরের পর বছর ধরে সোহেল তানভীর, ইয়াসির আরাফাত, আজহার মেহমুদের মতো পেস বোলারদের নগরী এই রাওয়ালপিন্ডি। হালের জাহানদাদ খানের জন্মও এখানে। প্রশ্ন ওঠে, রাওয়ালপিন্ডি কিভাবে এত এত ফাস্ট বোলার প্রডিউস করে?
This is not special. Actually, we are working on the fast bowler here in Rawalpindi.
খুব বেশি বিশেষ কারণ নেই, আমরা এখানে ফাস্ট বোলারদের নিয়ে কাজ করি, এইটা একটা বড় কারণ।
This is one of the big reasons. Wherever you go, you will definitely get the fast bowler, but need to prepare how to prepare them.
যেখানেই আপনি যাবেন ফাস্ট Bowler পাবেন, কিন্তু তাদের তো তৈরি করতে হবে, তাই না?
So we are working on the fast ball. That's the reason why we have a very good name in the field of cricket, that we also produce good fast bowlers.
আমরা সেই তৈরি করার কাজটা করি।
সেসব র ট্যালেন্টদের নিজেদের শক্তিমত্তার জায়গা অর্থাৎ জোরে বল করার দিকে গুরুত্ব দেন রাওয়ালপিন্ডির কোচরা। তাতেই সাফল্য মেলে। পাকিস্তানে আলাদা করে ছড়ায় রাওয়ালপিন্ডির পেসারদের নাম।
Now, first of all, definitely we prepare them if mental preparation, then physical preparation, then technical preparation, every preparation is required to them.
শুরুতে আমরা মানসিক প্রস্তুতির দিকে জোর দিই, এরপর শারীরিকভাবে শক্তিশালী হিসেবে তাদের তৈরির চেষ্টা করি। এভাবে বিভিন্নভাবে তাদের তৈরি করি, বিভিন্ন লেভেলে তারা perform করে, বড় মঞ্চে খেলে।
And then they go and perform in the different kind of level of the cricket, club cricket, regional cricket, then in the first class cricket, they go and perform.
এভাবেই বছরের পর বছর ধরে দারুণ দারুণ ফাস্ট বোলার তৈরি করছে রাওয়ালপিন্ডি। বলাই যায়, রাওয়ালপিন্ডির মাটি ফাস্ট বোলারদের ঘাঁটি। Afnan Piyal, Jamuna sports, Rawalpindi, Pakistan.